ছাগলের দামে গরু ভাই।
ছাগলের দামে গরু ভাই, আজকে ছাগলের দামে গরু দেবেন ভাই, সারা বাংলাদেশ নিতে পারবে।
হ্যাঁ ভাই, ছাগলের দামে গরু। হ্যাঁ, ছাগলের দামে গরু দেবো ভাই। হ্যাঁ, সারা Bangladesh cash on delivery, home delivery.
আজকে ছাগলের দামে গরু দেবেন ভাই, এটার দাম কত ভাই?
হ্যাঁ, ছাগলের দামে গরু দেবো ভাই। এটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ছাগলের দামে গরু ভাই, একদম কম দামে, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছাগলের দামে গরু, একদম কম দাম। হ্যাঁ, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
দর্শক অনলাইনে দেখে পছন্দ করবে, দর্শক বাসা দিয়ে টাকা নিয়ে আসবেন, home delivery, cash on delivery.
হ্যাঁ, বাসায় যা টাকা নিয়ে আসবো ভাই। হ্যাঁ, home delivery, cash on delivery.
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি আসলাম ডেয়ারি ফার্ম। আশা করি দেখলাম যে সেরা কোয়ালিটির খামার উপযোগী হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা কালেকশন করছে। আর সেই গরুগুলো আপনাদের দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো আসলাম ডেয়ারি ফার্ম থেকে গরুগুলো কিন্তু কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন আমরা খামারের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
প্রথমে ঠিকানাটা বলে দিন ভাই,
আমার নাম মোহাম্মদ আসলাম হোসেন। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে আমার খামারের অবস্থান।
আজকে কটা গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো হচ্ছে ছয়টা।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
চলেন।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যেটা আছে এটা কি জাতের গরু?
এটা ভাই রেড ফ্রিজিয়ান, আজ ছাগলের দামে গরু ভাই।
ছাগলের দামে গরু ভাই, ছাগলের দামে গরু দেবেন ভাই?
হ্যাঁ, ছাগলের দামে গরু। হ্যাঁ, ছাগলের দামে গরু দেবো ভাই। আজ
ভাই কোনো বার তো আমরা দেখি না ভাই ছাগলের দামে কেউ গরু দেয়, আজকে আপনি দিবেন ভাই।
আজ গরু দেবো ভাই ছাগলের দামে।
এটা বয়স কেমন ভাই?
এটা ছয় মাস প্লাস মাইনাস ভাই।
কি জাতের বাচ্চা এটা?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান, পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
দেখি আপনি নিপিল চারা দর্শক দেখি দেখি কেমন কেমন আছে।
দেখেন
চারটা তো ভাই পাঁচটা হবে না তো ভাই?
না ভাই, কোনো পাঁচটা হবে না, চারটা নিপিল।
চারটায় নিপিল, হ্যাঁ
দেখান জায়গা কত,
পর্যাপ্ত জায়গা আছে। দেখি মাজারা দেখি, মাজার আমার দর্শক দেখা দেন, দর্শক ভালো করে দেখাই আমরা।
দেখান মাজা ভারী মাজা, একই লেভেল
একই লেভেল আছে, একই লেভেল আছে মাজা, এবং জাত মানে ভাই ভালো হবে তো,
একবারে ভাই,
সুপার কোয়ালিটি বাচ্চা।
Super quality.
দাম কেমন চাচ্ছেন ভাই? ছাগলের দামে তো বলেন ভিডিও শুরুতে ভাই, দেখি ছাগলের দাম কেমন দেখি বলেন দেখি, ছাগল না গরু?
দাম ভাই বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ছাগলের দামে আজকে হলস্টাইন ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ান, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
দর্শক নিবে কিভাবে বলেন?
আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই থাকবে। আমার সাথে যোগাযোগ করবে, আমার খামার যখন তখন ফোন দিবে, আমি দেখে নিতে পারবে।
আপনার খামারে এসে দেখে নিতে পারবে, আর না আসতে পারলে তো হোম ডেলিভারি দিতে পারবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় ছাগলের দামে গরু,
হ্যাঁ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হ্যাঁ, সারা Bangladesh home delivery, cash on delivery.
তো এটা সেট করেন, দুই নম্বর দর্শক দেখে আমরা।
চলেন।
পরবর্তীতে আসছেন ভাই আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই ভাই, এটা কি গরু ভাই?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স নয় মাস ভাই।
নয় মাস।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে ভাই? ভাই অসুস্থ কিন্তু ভাই দর্শক গরু নেবে না ভাই,
হ্যাঁ, অসুস্থ বলে ভাই বাসায় যায় ফেরত নিয়ে আসবো, দিবে ভাই।
বাসা যাওয়ার বা ফেরত।
হ্যাঁ, বাসায় যাওয়ার পর ফেরত।
এটা নয় মাস প্লাস মাইনাস, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
হ্যাঁ, নয় মাস প্লাস মাইনাস, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
পায়ের গিরিগাটা দর্শক দেখাই আমরা, নিপিল চারা দর্শক দেখাই আমরা, নিপিল চারা দর্শক দেখাই আমরা।
দেখান।
মাশাআল্লাহ ভাই, চারটা নিপিল চার জায়গায় আছে ভাই।
হ্যাঁ, চারটা মিনিমাম চার জায়গা ভাই।
তারপর যে দর্শক নেবে ভাই আপনার খামার এসে দেখে নেবে ভাই।
হ্যাঁ, আমার খামারে আইসে দেখে নিলে তো আরো ভালো হয় ভাই।
জি, এবং না আসতে পারলে home delivery, cash on delivery.
হ্যাঁ, home delivery, cash on delivery.
দেখি ভাই এটা মাজারা দর্শক দেখাই আমরা, একই লেভেল আছে।
দেখান একই লেভেল ভাই।
সবচেয়ে বড় কথা ভাই সিরিয়াল নাম্বার দুই, দাম কেমন ভাই?
এটা চারটা লট ভাই।
চারটার প্যাকেজে চারটা, এই চারটা প্যাকেজে একত্রে নিলে কেমন দাম রাখবেন
হ্যাঁ চারটার প্যাকেজ। এটা চারটার প্যাকেজ একই দাম নিলে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
প্রতি পিস গরু?
হ্যাঁ
এখানে উল্লেখ থাকে চারটি গরু একসাথে নিলে দাম, আর সিঙ্গেল নিলে
একসাথে নিলে দাম, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে ভাই।
দামে ভিন্নতা আসবে না। এটা ছিল চারটার প্যাকেজে, এটা ছিল এক নাম্বার রেড ফিজিয়ান।
এটা এক নম্বর ভাই।
তো এক নাম্বার স্যার করেন, দুই নাম্বার দর্শক দেখে আমরা।
চলেন,
প্যাকেজে দুই নাম্বার সিরিয়াল নাম্বার তিন ভাই, একটা ব্ল্যাক কালার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ বকনা মেয়ে বাচ্চা।
এটা বয়স কেমন ভাই?
এটা নয় মাস প্লাস মাইনাস ভাই।
নয় মাস প্লাস মাইনাস। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে ভাই?
হ্যাঁ ভাই, আমার গরু আজ পরিপূর্ণ সুস্থ সব।
প্রত্যেকটা গরু সুস্থ সবল, মানে সুস্থ সবল গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ সুস্থ সবলের গ্যারান্টি ভাই।
যদি কোনো কোনো গরু ন্যাংরা কানা খোড়া তাহলে গরু ফেরত।
গরু ফেরত ভাই।
দেখি নিপিল কটা আছে, দেখি পাঁচটা না ছটা ভাই, দেখি দেখি নিপিল কটা আছে ভাই? চারটা আছে তো ভাই?
নিপিল নিপিল চারটাই আছে ভাই।
চারটা আছে, পাঁচটা হবে না তো ভাই?
না ভাই,
চারটা নিপিল দর্শক দেখতে পাচ্ছেন, সরজমিনে প্রমাণ, চারটা নিপিলে আছে। মাজারের দর্শক দেখি কি অবস্থা আছে, মাজার একই লেভেল আছে।
একই লেভেল ভাই।
তারপর তারপর বলবো যে দর্শক নেবেন ভাই খামারে আসেন ভাই,
হ্যাঁ খামারে আসি যাচাই বাছাই করে নিলে আরো ভালো হয় ভাই।
সরাসরি খামারে আসবেন, নিজের চোখে গরুগুলো দেখবেন, দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ এটা ভাই পঁয়ষট্টি হাজার পাঁচশো।
এটা প্যাকেজ দামটা বলে দিন ভাই। পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজ, এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ দুই নম্বর
দুই সাইড করে দেন, পরবর্তী তিন নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
চলেন।
প্যাকেজের তিন নাম্বার সিরিয়াল নাম্বার চার ভাই, পরবর্তীটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
বয়স কেমন ভাই?
এটাও নয় মাস প্লাস মাইনাস ভাই।
নয় মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল,
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
দর্শকের কাছে দেখান ভাই, দেখান, এই দেখেন হাঁস গলা কাক বলে।
কি দেখাও ভাই? হাঁস গলা, কোনো ঝুল কম্বল নাই।
হ্যাঁ হাঁস গলা, কোনো ঝোল কম্বল হবে না ভাই।
মাজারা দেখি একই লেভেল।
দেখান একই লেভেল।
দেখি নিপিল কটা আছে ভাই? পাঁচটা না ছয়টা?
দেখান
দেখি চারটাই আছে, চারটা নিপিল চার জায়গায় আছে।
চারটা নিবেল চার জায়গা আছে কিনা দেখেন,
যে দেখা গেছে চারটা নিপিল, দর্শক যে নেবেন আপনারা এসে দেখে নেবেন, বুঝে নেবেন। মাজারা দর্শক দেখা আরেকবার ভাই, এইটার দাম একই থাকবে প্যাকেজ আমরা বলে দিন ভাই।
দেখান। এই এটার দামে একই থাকবে ভাই, পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজের তিন নাম্বার, এটা চার নাম্বার দর্শক দেখে আমরা।
তিন নম্বর বাচ্চা। চলেন,
পরবর্তীতে নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার পাঁচ, আর প্যাকেজের হচ্ছে চার নাম্বার বাচ্চা। এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফিজিয়ান। এটা বয়স কেমন আছে ভাই?
এটাও নয় মাস প্লাস মাইনাস ভাই।
নয় মাস প্লাস মাইনাস। পায়ের গিরিগাটটা হলো তো মোটামুটি আছে,
হ্যাঁ দর্শক দেখান, চারটা পাও, চারটা নিফিল আর হচ্ছে মাজাটা দেখান আজ।
এগুলো দেখলে দর্শক বুঝতে পারবে।
হ্যাঁ এগুলা দেখালে পরে দর্শক বুঝতে পারবে।
দর্শক মাজার শেপটা দর্শক দেখাই, একই লেভেল আছে।
হ্যাঁ একই লেভেল, খুবই ভারী মাজা ভাই।
দেখেন নিপিল নিপিলটা দেখা দর্শক দেখা দেন, নিপিল দর্শক দেখা দেন।
দেখেন চারটা নিফিল চার জায়গা।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে। জি, তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নেবে ভাই, সরাসরি দেখে নেবে।
হ্যাঁ খামারে এসে দেখে নেবে।
আচ্ছা, চারটা নিপিল চার জায়গায়, মাজারা দর্শক দেখাই আমরা, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
দেখেন হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
এটা দাম সেম থাকবে।
এটার দামও সেরকম থাকবে।
তো চারটা বাচ্চা এক জায়গায় করে দর্শক একসাথে দেখাই আমরা। এই চারটা একটা প্যাকেজ করছেন ভাই, এই চারটা করে একত্রে নিলে কেমন দাম রাখবেন ভাই?
হ্যাঁ ভাই, এই চারটা প্যাকেজ
চারটা করে একত্রে নিলে কেমন দাম রাখবেন প্যাকেজের দাম?
পঁয়ষট্টি হাজার পাঁচশো ভাই।
এখানে উল্লেখ থাকে এই চারটি করে একসাথে নেওয়া লাগবে,
একসাথে নিলে পঁয়ষট্টি হাজার পাঁচশো।
আর কেউ সিঙ্গেল সিঙ্গেল না সেক্ষেত্রে ভাই দাম বাড়তে পারে কমতে পারে।
দামের ভিন্নতা আসবে ভাই। হ্যাঁ দাম কমার কোনো অপশন নাই ভাই, বাড়তে পারবে।
বাড়বে না, কমার কোনো জায়গা রাখেন নাই।
জি না।
তো পরবর্তী এটা ছোট দর্শক দেখাই আমরা।
চলেন।
পরবর্তীতে নিয়ে আসছেন ভাই আজকে সিরিয়ালের সর্বশেষ সিরিয়াল নাম্বার হচ্ছে ছয়।
ছয়।
এটা কি এত গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফিজিয়ান। এটা বয়স কেমন ভাই?
এটা বয়স ভাই এগারো থেকে বারো মাস, একবার রেডি ভাই, অল্প কিছুক্ষণের মধ্যে হিটে আসবে ভাই।
রেডি বলা যায়, অর্থাৎ অল্প কিছু লাল পাল করে হেঁটে চলে আসবে। লেন্সেরা ভাই হাঁটুর উপরে আছে।
হ্যাঁ, লেজ হাতের উপরে আছে, মাজা দেখান, একই লেভেল ভাই।
মাজাটা দেখি কি অবস্থা, একই লেভেল আছে ভাই, পশম চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, পশম চেঞ্জ হচ্ছে ভাই।
দেখি খাওয়া দাওয়া দেখি ভাই।
হ্যাঁ দেখেন,
ভাই ন্যাংরা কানা খোলালে গরুকে ফেরত ভাই, এটা কিন্তু ভিডিওর মধ্যে প্রমাণ।
একবারে ফেরত ভাই। হ্যাঁ,
যদি নিয়ে যাবেন তাদের বাসায় যদি কোনো গরু ন্যাংরা,
বাসায় যায় প্রমাণ করতে পারলে ওই গাড়িতে ফেরত ভাই।
ওই গাড়িতে ফেরত, এক কথা ওই গাড়ি ফেরত নিয়ে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই গাড়িতে ফেরত নিয়ে চলে আসবো।
মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
হ্যাঁ জি, দেখান।
দেখি নিপিল কটা আছে ভাই, চারটা না পাঁচটা? দেখি দেখি নিপিলগুলো দর্শক দেখা দেন ভাই। এটা চারটা নিপিল দেখা যাচ্ছে, চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে আসবে সরাসরি দেখবে, যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি হ্যাঁ জি, এটা ভাই পঁচাশি হাজার টাকা, রেডি বাচ্চা, সামান্য সীমিত সীমিত।
ভাই এই বাচ্চাটার দামটা কেমন যাচ্ছেন ভাই? পঁচাশি হাজার টাকা রেডি বাচ্চা। দরদামের সুযোগ আছে নাকি ভাই? সামান্য সীমিত কথা জায়গা রাখছেন।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা।
এটার দাম নির্ধারণ করছেন পঁচাশি হাজার টাকা। আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার ছয়।
ছয়।
তো আজকে ছয়টা করে দেখাবেন ভাই।
হ্যাঁ ভাই, ছয়টা করে দেবো।
ভাই গরুগুলো তো দর্শক দেখালাম এক এক করে সিরিয়াল করে ছয়টা, দুইটা ছিল সিঙ্গেল, চারটা ছিল প্যাকেজ।
হ্যাঁ জি, আমার নাম মোহাম্মদ আসলাম হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাট, পশুহাটের পাশে আমার খামারের অবস্থান।
আপনার ঠিকানা পরিচয়টা বলেন ভাই। জি, স্ক্রিনে পাশে নাম্বারটা বড় বড় করে লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
এটাই আমার নাম্বার ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
দর্শক গরু নিবে কিভাবে?
গরু আপনার আমার খামারে আসলে আরো ভালো হয় ভাই, দর্শকের না আসতে পারলে ভিডিও কলে সবসময় দেখবে, দেখে শুনে নিতে পারবে ভাই।
না আসতে পারলে দেখে হোম ডেলিভারি থাকবে
হ্যাঁ, home delivery cash on delivery দুটাই থাকবে ভাই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। শুধুমাত্র দর্শক অনলাইনে দেখবে, পছন্দ করবে, তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
বাসায় যা ঠিকানা আসবো ভাই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।